কেমন লাগছে আজকে ছেড়ে চলে যাচ্ছে হসপিটালটাকে?
হেভি লাগছে।
বিন ছোট বিন সব মুখ মিষ্টি হচ্ছে।
ডাব না, ডাবদের না দিলে হবে।
নাহলে ছেলেটাকে
আমরা সবাই খাওয়াই গেছে, লাস্টে কজন বসেছে এই যে।
এই আমাদের ফ্যান।
অনেক অপেক্ষা করার পরে ফাইনালি আজকে সেই দিন এসে গেছে। মানে আজকে বাবু প্রথম আমাদের ঘরে আসবে। আজকে আমাদের মানে বাবুকে ছুটি দেবে, মৌমিতাকে ছুটি দেবে হসপিটাল থেকে। তো তার জন্য সকালবেলা এখন রেডি হয়েছি, বাবুদেরকে আনতে যাবো। আর সকাল সকাল এই যে মাংস নিয়ে এসেছি এক্ষুনি গিয়ে মনে মাথার থেকে। অ্যাকচুয়ালি আজকে বাবু আসছে যেহেতু, তাই ভাবছি আমরা বাড়িতে সবাই মিলে আমাদের ফ্যামিলির ভাই বোন যারা আছি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো যার জন্য মাংস নিয়ে আসলাম। বৌদিরা এখন এদিকে কাটাকুটি করতে লাগবে। এদিকে যে আজকে জেঠা ঘরে আসছে প্রথম, কতটা এক্সাইটেড বলো?
কতটা এবার আসতে দাও, তারপর বক্সটা চালিয়ে সবাই নাচ করা হবে।
সবাই মনে সবাই অপেক্ষায় আছে যে কখন আসবে কখন আসবে, ঠিক আছে? তো আমি দেরি করবো না। এদিকে বড় জেঠি দরজার ধারে বসে আছে, কখন আসবে। এইখান থেকে মনে হয় সরবে না মনে হয় এখন। মহারাজ কি করছে? হ্যাঁ
সব পরিষ্কার করে দিলাম, জামা কাপড় সব পাল্টে দিলাম।
হ্যাঁ, তাই আজকে বাড়ি যাবে।
ঘুমিয়ে নিচ্ছে ওই জন্য।
হ্যাঁ,
বলছে গেলে তো সবাই জ্বালাবে, ওই জন্য ঘুমিয়ে নেই, বাড়ি গেলে ঘুমাবে।
যতটা পারি নাকি ঠেসে মেসে ঘুমিয়ে লে বেশি করে।
হ্যাঁ,
হুম,
রাত জেগে রাত জেগে আর দিনের বেলায় ঘুমাচ্ছে।
সারা জ্বালিয়েছে।
হ্যাঁ, আমার চোখ টোখ জ্বালা করছে এর জন্য।
এইবার থাক
দুজন আমি শুধু খাইয়ে আর ঘুমিয়ে যাই, আর দুজন একটু পরেই ডাকে, ও বৌমা ওঠো গো, পাস হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি দেখি খাওয়াতে পারলে একটু ঘুমিয়ে যাবো, খাবি বা শুয়ে পড়ো, আধ ঘন্টা পরে আবার ডাকবে। এখন আর কাউকে ডাকতে হবে না, এখন অত ঘুমাবে, উঠবে না।
সারাদিন নাকি?
হ্যাঁ,
তো ফ্রেন্ড ওদেরকে হসপিটালে রেখে আমি বার হয়ে গেলাম। অ্যাকচুয়ালি এখন আমি মার্কেটের দিকে যাচ্ছি, কারণ আজকে বাবু বাড়িতে যাবে, তো মিষ্টি নিয়ে যেতে হবে আর কি। অ্যাকচুয়ালি সবাইকে মিষ্টি মুখ করাতে হবে, তার জন্য এই যে দাদার কাছে স্পেশাল মিষ্টি নিচ্ছি আমি। দুরকম এক, আচ্ছা আচ্ছা, তলায় আছে তাই তো ওটা। তো আগের দিন মানে ঘুরে গেছিলাম, দেখেছেন ভিডিওতে। আজকে মানে যেহেতু আমাদের বাবু ডিসচার্জ হয়ে যাবে, তো আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার জামাইবাবুর জন্য। আমাদের দিদি নেই, কেন মিষ্টি মুখ করে নাও, ঠিক আছে? আর যাবে কিন্তু, দেখে আসবে কি আমাদের বাবু, ঠিক আছে? সময় হলে যাবে। আর তোমার কাজটাও আমি করে দেবো ওখানে। আজকে তোমার ছুটি,
বাকিটা দেখে এসো না।
চলে এটাই এটাই। কেমন লাগছে আজকে ছেড়ে চলে যাচ্ছে হসপিটালটাকে?
হেভি লাগছে।
তোমাদের ওইখানে তো মোড়ে ভ্যান থেকে
না মোড়ে কেন ভেতরে যাবে না?
না না, গাড়ি ঢুকবে।
ভেতরে এই গাড়ি ঢুকবে না,
নিয়ে আসলেন তো
এই গাড়ি নিয়ে যাইনি, ওই গাড়ি নিয়ে গেছিলাম, ওই অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলাম, ও গাড়িটা ডিস্টার্ব হয়ে যায় বুঝলে।
আরে গাড়ি ঢুকবে, আমি বলছি
ইকো
আরে চালাবো তো আমি, আমি বলছি ঢুকবে না, আপনি বললে হবে?
ওখানে অনেক রাস্তা আছে।
আরে চালিয়ে তো আমি নিয়ে যাবো, তাহলে আপনি নিয়ে চলুন তাহলে।
একটুখানি যে চলো এবার মারো। উহ, দম লেগে গেল। পেছনে আসছে, আমি একটু এগিয়ে যাই।
ওইখানে দেবে তো, ওইখানে তো বোম মেজে বোমার বলে দিয়েছে।
চলো চলো চলো।
কাল ঘাম ছুটে গেছে আমার সাইকেল চালিয়ে আসতে গিয়ে।
এইখানে কে গোবর দিয়েছে?
এখানে নাচবে তাই।
হ্যাঁ
ও ঠাকুর উঠবে না, সোনা জাগানো হবে। এই তো প্রসাদ জায়গা
কে এখন ঠাকুর করে ঢুকবে একবার করতে?
এখানে দাঁড়া।
ওই তো ধোঁয়াচ্ছে।
এই তো কবর দিয়ে রেখেছি, ওর ছেলে ঘুমাবে।
ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
বাপ রে বাপ, এত ভালো জায়গা করে দিছি, রোদটা
ভীষণ। এই বিছনা করো, এখানে বিছনা করো।
এইখানে খুব
আচ্ছা ভাই খকন দা পেমেন্ট পেমেন্ট দিয়েছে তোমায়?
তোমরা নামো
ও বলছিল পেমেন্ট করে দেবে।
নামো, তোমরা না নামলে আমি তো গাড়ি সরাতে পারছি না।
না, বোমাটা ধরে লাবো,
না না ধরে নাও,
আস্তে আস্তে লাভো, আস্তে আস্তে লাবো, আস্তে আস্তে।
ওই তো এখানে পা দাও, পা দাও।
পা দাও, পা দাও, যেখানে পা দাও।
হ্যাঁ নামো,
ও সেই শাড়িটা এমন হয় নিজে তো পাখা।
আস্তে ওইদিকে সরাও দেখি।
কোন দিকে নিয়ে যাবো? এইদিকে না ওইদিকে যাবো?
তোমার তাহলে ক্লিয়ার তাই তো? ঠিক আছে, ধন্যবাদ।
চলো ওই আগুনটা দিয়ে চল যাও, উবুর কর দে, ওটা দিয়ে দে, ওই ওটা দিয়ে দে,
না এবারে কি ডেঙ্গা ডেঙ্গে কি করবা করো,
তোকে আগে দিবে।
মুখে দেবো। আরেকবার করো, আরেকবার ঘুরাও আমার ছেলে।
এই কান্নি মান্নি চলে যা, হাসি খুশি থেকে যা।
বলবি তো, এই তো বললাম তো, আরেকবার বল।
কান্নি মান্নি চলে যা, হাসি খুশি থেকে এই চলে আয়।
চলে আয়। হ্যাঁ, রাস্তা ছাড়িছ না?
আয়। হ্যাঁ রাস্তা ছাড়ি
ওই ইয়ে মাটি মাটি এখন রাস্তা কোথায় ছাড়বে?
দেই উড় করে দেবো।
হ্যাঁ, উবুর কর দে, এবার উবুর কর দে। বাস, এই তো পা দিয়ে চলে যাবে। মাটি দেবে কি খোয়া দিচ্ছে? মাটি হলো খাঁটি।
সোজাসুজি ডিঙে আসতে হবে।
না, আমি
গায়ে শক্তি নেই তার কি। এই বুয়া বাবু জেটি ভেঙে দিছে, বাবু জেটি ভেঙে দিছে।
ঢোলটা আনিনি তো।
ঢোল কই ঢোল? ওই দেখ শুয়ে দিচ্ছে এবারে বাবুকে। এই আমার আমার সাইকেলটা তো ওইখানেই রাখা আছে। এ টুকি সাইকেলটা ওইখানেই আছে, ব্যাগ ট্যাগ চালিয়ে চালিয়ে নিয়ে আয় না এদিকে। ওই দেখ ঢ
মা বাবা ওই ধারে, ওই ধারে। জুতো খোলো, জুতো খোলো, একটু জুতো খুলে নাও।
এই বেশি সামনে দিও না, চমকাবে, বেশি জোরে দিও না।
বাবা রে দরদ
ভয় করবে না।
এইসব ঢোলকদার কোথায় ছিল? কোনোদিন দেখা যায়নি বল, আজকে দেখা যাচ্ছে। হ্যাঁ ও উঠছে। তোমাদের এতে এক দিলাম আমি, হ্যাঁ তোমাদের এতে আমি এক দিলাম। হ্যাঁ
টাকা দেবে না, বেলা পর্যন্ত ঘুমায়, এত যেটাই তাই উঠে না। বাজাও
ও
ওরা সব বলছে বলকে খুব আনন্দ নাকি?
ও
ও কিরম দেখছে দেখ।
ওকে একজন কোলে নিয়ে নাও, ওকে একজন কোলে নিয়ে নাও। ও বলছে আমাকে কেউ নিচ্ছে না। ও না কোলে নাও ওকে, এখানে রাখো না, এখানে রেখে দাও, বারান্দায় দাও এখন।
ঝুমকো বাজা।
ওই তো
টাকা লোক মাসির কাছে আর জেঠির কাছে।
আচ্ছা দেওয়া হবে।
দাও টাকা দাও।
ওই তোমরা নাচিয়েছো তাই, নাচিয়েছে তাই। আমি এদের তোমাদের অনেক আগে ঢুকে যেতাম, ওই বৌদির ওষুধ নিতে গিয়ে আমার ওখানে দশ মিনিট লেট হয়ে গেছে, না তোমাদের আগে হয়তো আমি চলে আসতাম।
হ্যাঁ গদিতে ঘুমিয়ে গেছে এসব পরে।
এ কই এটা
হাজার টাকার মিষ্টি।
তোকে আমি অত আনতে বারণ করেছিলাম।
আচ্ছা থাক না, লোকজন দুটো করে দেওয়া সবাইকে, সব ভালো। দানাদার কেউ খেতে চায় না, ঠিক কি না বলো?
হুম, সব দেখো কিরকম চাপে ভেঙে গেছে।
রস বেরিয়ে গেছে চা।
দুটো আগে দিয়ে দিই।
আচ্ছা ওটাও দানাদারটাও আছে একটা খামে।
এটাই তাহলে দানাদারটা আছে,
দানাদার না, ওটা সেই কাসুন্দি না কি বলে, ভালো মাল, ওটাও ভালো মাল।
এটা দেবো।
আচ্ছা ওটা থাক, এইগুলো আগে রানিং মারো, লোকজন বেশি আছে যেহেতু। আর একটা করে মুখে ঢুকিয়ে দেবে, হাতে দিচ্ছে
গরম জল না কলার থেকে ঠান্ডা জল বাবা, লাল লাল
মিষ্টি খাওয়া হচ্ছে।
সব। এটা ও জেঠি এইদিকে তাকাও একটু। এটা হচ্ছে বড় জেঠি, তারপরে আমার মা, আর এটা হচ্ছে সেজে কাকি। মানে তিনজনে একসাথে চলে এসছে পুরো বাবুকে এই মিষ্টি খাওয়া খাওয়াই চলছে দেখুন।
আর ওদিকে একটা বাদ, ওদিকে মা।
ওইদিকে একজন আছে, মাকে তো চেনে। আর একটু খাবি দাও,
খাবি দাও, খাবি দাও, ভিডিও ক্যামেরা।
আরেকবার খেতে হবে। হ্যাঁ ওই তো,
বড় বিন ছোট বিন সব মুখ মিষ্টি হচ্ছে।
হুম,
সে ডবল দিয়ে দিচ্ছে।
বাবা
না না
শাড়িগুলোর বন্ধ রাখলে হবে না তো।
ছাউড়িগুলোকে ভালো করে আদর দাও, না
না করো
এই একটা বড় শাড়ি।
ছেড়ে দেবে।
না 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 না, আমার ছেলের বাস হয়ে গেছে।
গোল্টু খেয়েছে? হুম, গোল্টু খেয়েছে?
আমার ছেলেটা দেওয়া হয়নি তো, আমার ছেলেটা দেওয়া হয়নি এখনো।
না না না, হ্যাঁ নাহলে ছেলেটাকে দেবে।
বাপদের না দিলে হবে? বাস, হ্যাঁ ঠিক আছে।
আমি বাদ দেবো কেন?
এইবার তোমার ব্যাপারে করো না বাবা, আমরা তো নেই, আমরা নেই ওকে।
হুম,
ঢুকি দাও।
তোমার পেট খালি রাখা যাবে না এবার।
লাইন দিয়েছে দুজন।
না, ওয়ান টু থ্রি ফোর, কে কত দিতে পারে? দাও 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 দাও,
তুমি দাও, তুমি দাও, তুমি দাও,
হাত ধোবো এবার।
এইবার
আচ্ছা এই দেখ আমি কি, ও ভূমিতা দুটো মেজে বৌমা, হুম এদিকে তাকান, এই দেখ বাবু আমি কি বলছি, দেখ আমি
দিদিকে দাও। না খাও।
না বললে হবে না আজকে।
মাসিকে একটা দিয়ে আসুক দুটো।
হুম,
আমি কি বলছি, এই ছেলেটা
ও মাসি,
জয়দেব দাও।
মাসির দাও,
এই একটা খেলে কিচ্ছু হবে না, দাও।
হ্যাঁ দাও, কিচ্ছু হবে না, দাও একটা খা, একটা খা, কিচ্ছু হবে না।
খাওয়া খাওয়া খাবো।
আবার রেখে দাও, সব আসবে।
দেবা, হ্যাঁ আসবে তখন দেবা, কত লোক আসবে দেখতে।
হ্যাঁ ওই বেশি করে এনে দিছি। আরে শেষ করো না, আবার এইখানে তো নেন দেবো, আবার এখনো আছে আরো।
এখন জয়ন্ত পূজা আছে, গেঁদা দিয়ে আছে, পল্টু মামু, দীপশিখা,
হুম,
ওখানে বসে আছে
বড় জেঠুর জন্য নিয়ে যাও।
দীপশিখা, দীপশিখা, এ ওরা এসে বৌমারা তো দেখিনি।
এই বুনুর মাসি আগর মার খাবি, একদম একদম মার খাবি বলে বল দিচ্ছি। হুম, ঢুকায় আবার।
বেশি করে দাও।
এই যে ফাইনালি এক গামলা পুরো মাংস কাটা হয়ে গেল। এসে কাটতে কাটতে আমার পুরো ঘাড় কোমর সব ব্যথা হয়ে গেছে। এবার রান্না বান্না হবে। রান্না আছে তো নাকি কোনো গন্ডগোল নেই তো? হ্যাঁ, একটা মানে সব প্রথমে আর কি একটা বড় টিম আমরা খাওয়াতে বসেছি। এই দেখুন আজকে বাবু বাড়িতে এসছে, একদম লাইন দিয়ে সবাই একটা এইদিকে হাত হিলিয়ে দাও এইদিকে দেখে না। এখানে গোল্ডুর মা কোনো সমস্যা নেই তো?
তরকারি টরকারি ঠিক।
তরকারি ঠিক আছে তো? আমি রান্না করেছি বলো হসপিটাল থেকে এসে।
হুম, হ্যাঁ পাল্টে একটু ভাত দেই অল্প করে
হ্যাঁ বলো, মাথা নাই,
ওইদিকে দীপশিখা, ওইদিকে বুলটি আছে।
দেবো।
আপনি কিছু বলবেন?
তরকারি লবণ হয়নি, সমস্যা।
তুই কি খাচ্ছিস না খাওয়াচ্ছিস?
দেখ আমি বসেছি কিরকম করে।
হ্যাঁ, এ বিশাল টিম,
মায়ের খাওয়া ঠিক,
মায়ের খাওয়া টিম। হ্যাঁ, খেতে দিচ্ছে না না
আর ওকে ওইটাকে জিজ্ঞাসা কর, ওই কানায় ওই যে
ঘুরে বসলে হবে না।
ওই তো আউ কোথায়।
বলছে তোমার কোনো সমস্যা আছে, যাও সামনে গিয়ে বলো না, বলবে কেউ কথা বলো না এরকম বলছে, চুপ।
দিলি কেন? দিয়েছি।
আমরা সবাই খাওয়াই গেছে, লাস্টে কজন বসেছে এই যে ঠ্যাং।
এই যে আমাদের ঠ্যাং,
এ আমি কিন্তু লেগ পিস রাখলাম দুটো, কিন্তু আমি পাইনি বলো, রেখে দিছ? ঠিক আছে।
আমাদের লাস্টের ঠ্যাং, আমার ঠ্যাং।
দুপুরে আপনাদের সাথে দেখা হয়েছিল, আর দুপুরে কিন্তু আমাদের বাড়ির সবাই লোকজন খাওয়া দাওয়া হয়েছিল। বিকাশ বাকি থেকে গেছিল, বিকাশকে ডেকেছিলাম। তো বিকাশ বলছে আমার খাওয়া হয়ে গেছে, ওকে বলতে অ্যাকচুয়ালি আমার লেট হয়ে গেছিল। তো এখন বিকাশকে ডাকা হয়েছে সেই জন্য লাইট কম হয়ে গেছে এইখানটায়। তো এখন বিকাশ বাবু এসছে, এখন খাওয়া দাওয়া হবে। বিকাশ যেহেতু আমার ছেলের জন্য রাত জেগেছে, দাদু হয়েছে কিন্তু বিকাশ। এইবার ঠিক আছে। এই যে আমার স্পেশাল জিনিসটা খাটিয়ে নিয়েছি। তো বিকাশ বাবুকে এখন ইনভাইট করা হয়েছে। এই যে অলরেডি আলু ভাজার ডাল কিন্তু চলে এসেছে।
হ্যাঁ, একদম।
খাওয়াটা শুরু করা যাক এইবার নাকি?